আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি রূপসী ম্যানগ্রোভ বন দেবহাটা। এটি হচ্ছে সাতক্ষীরা জেলার একটি পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রের বিস্তারিত দেখাবো, আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমরা ইতিমধ্যে রূপসী পিকনিক কর্নার ম্যানগ্রোভ বনে পৌঁছে গেছি। এটি হচ্ছে প্রধান ফটক। আমরা এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি দেবহাটাতে ম্যানগ্রোভ বনে। এটি হচ্ছে দেবহাটা উপজেলায় অবস্থিত। এটি একটি পর্যটন কেন্দ্র। বাংলাদেশ সরকার জেলা প্রশাসক সাতক্ষীরা কর্তৃক এটা পরিচালিত হয়। এটি হচ্ছে একদম দেবহাটা উপজেলার তে অবস্থিত এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে এই ইছামতি নদীর তীরে এই ম্যানগ্রোভ বনটি অবস্থিত। এই ইছামতি নদীর ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ইন্ডিয়া অর্থাৎ ভারত, আর আমরা আছি বর্তমান এই সাইডে। আপনারা ওখানে দেখেন ভারতের পশ্চিমবঙ্গের যে ইয়েগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা কথিত আছে যে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এখানে নাকি আপনার স্টার জলসার শুটিং হয়, এটা আমাদের লোকমুখে শোনা। আপনারা যে ভবনটি দেখছেন এই ভবনটি হচ্ছে আপনার স্টার জলসার শুটিং হয়, সেই শুটিং স্পটটা এখান থেকে দেখা যায়। আপনারা যে ভারতের স্টার জলসা যারা দেখেন তাদের যে শুটিং স্পটটা এখান থেকে দেখা যায়, এটা শুটিং স্পট নামে এটা পরিচিত। এখান থেকে ইন্ডিয়ার এটা দেখা যায়। এই পর্যটন কেন্দ্রে আসলে আপনাদের মন পরিপূর্ণ হয়ে যাবে, কারণ এই পর্যটন কেন্দ্রটি মূলত গাছগাছালি দ্বারা বেষ্টিত। এখানে সুন্দরবনের সকল প্রকার গাছ দেখতে পাবেন আপনারা। কেওড়া, সুন্দরী, গেও থেকে শুরু করে গোলপাতা থেকে সব কিছু, শুধু পাবেন না বাঘ, আর সব কিছু মিলবে এই রূপসী ম্যানগ্রোভ বনে। এখানে আপনার বনের ভিতরে যাওয়ার জন্য পাকা রাস্তা তৈরি করা আছে। আপনি বনের ভিতরে মনোমুগ্ধকর পরিবেশ দেখতে আপনার ভালোই লাগবে। এখানে বিভিন্ন গাছগাছালি, শুধু তাই নয়, এই বনের ভিতরে আপনারা বিভিন্ন প্রজাতির পাখিও দেখতে পারবেন।
এই পর্যটন কেন্দ্রে শুধু পাখপাখালি গাছগাছালি নয়, এখানে বাচ্চাদের খেলা করার জন্য বিভিন্ন রাইড আছে। এখানে ঘোড়ার গাড়ি, ঘোড়া, ট্রেন থেকে শুরু করে বিনোদনের সকল প্রকার রাইড আছে। এই পর্যটন কেন্দ্রে আসলে আপনারা ইছামতির তীরে ভারত, ইন্ডিয়া দেখতে পাবেন। এই পর্যটন কেন্দ্রে আসলে আপনারা স্টার জলসার শুটিং স্পটও দেখতে পাবেন। তাই আপনারা যারা বিনোদন প্রেমিক আছেন, পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন সাতক্ষীরার এই রূপসী ম্যানগ্রোভ বন পর্যটন কেন্দ্রে। এই পর্যটন কেন্দ্রে আসলে আপনাকে অবশ্যই ভালো লাগবে। তবে আজ আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে এমন কোনো স্থানে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।